ভাই, আপনার একটা পার্সেল ছিল।
কই?
এই যে।
ভাই, দাম কত?
ওখানে লেখা আছে, আপনি দেখেন। ভাইয়া, আপনি কি বাসায় একা আছেন?
হ্যাঁ ভাই, একা আছি।
কাছে কি টাকা পয়সা আছে?
হ্যাঁ ভাই, আছে।
আচ্ছা, চলেন তো তাহলে। ওরে এ রে, দে আইফোন, এয়ারপড, এ ফোন দিয়ে আরেকটা। ওরে খাইছে রে, মানি ব্যাগ, এই যে আরেকটা। ও ব্যাগ কাম সারছে। ও আরো আছে। তাহলে থাকেন ভাইয়া, আসি।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, যারা যারা ভিডিওটা দেখলেন প্রচুর শেয়ার করেন, জনস্বার্থে এই ভিডিওটা শেয়ার করেন, কারণ এমন কিন্তু হচ্ছে প্রত্যেক শহরে। আপনারা শেয়ার করলে অনেকেই কিন্তু এর থেকে শিক্ষা নিয়ে এই দুর্ঘটনা থেকে বাঁচতে পারবে। শেয়ার করুন।